আজকে আমি ফুচকা বানাবো। ফুচকা বানানোর জন্য এখানে আমি সুন্দর করে আলু সিদ্ধ করে রাখছি। আলু সিদ্ধ করে এগুলো চামড়াগুলো ছিলে ফেলছি। এরপর আমি এখানে দিয়ে দেব আপনার পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ ধনিয়া জিরার গুঁড়া দিতেছি। এগুলো ভালো করে দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিছি। আর দিয়ে দেব আপনার সরিষার তেল। সরিষার তেলগুলো দেওয়ার পর শুকনা মরিচগুলোকে আমি সুন্দর করে পুড়ে নিছি, একবার কালো কালো করে নিছি। এগুলোকে ছোটো ছোটো করে ভেঙে দেব। সবগুলো উপকরণ কিন্তু প্রায় আমার দেওয়া হয়েছে। আরও তিন চারটা কিন্তু আমি মরিচ দিতেছি। যে যেরকম ঝাল পছন্দ করেন ওইরকম কিন্তু দিতে পারেন, যার কাছে যেটা পছন্দ। আমি একটু ঝাল বেশি খাই, এই জন্য একটু ঝাল বেশিটা দিয়ে দিলাম। আপনার কয়েকটা মরিচ এখানে ভেঙে দিয়েছি এবং কি এগুলো পাউডার করে দিয়েছি। ফুচকাতে যদি ঝাল না হয় তাহলে খাইতে কি ভালো লাগে? ঝাল দেওয়ার পর আমি সবগুলো উপকরণ একসাথে করে মেখে নেব। ভালো আলুগুলো যদি ভালো করে না মাখি কিন্তু ভালো লাগবে না খাইতে, ফিনিশিং যদি না হয়। আলু ভর্তা আমরা যেরকম করি ঠিক ওইভাবে ফুচকার জন্য এগুলো ফিনিশিং করে নিতে হবে। আমার আলহামদুলিল্লাহ আমার ফুচকার জন্য আলু ভর্তাগুলো রেডি হয়ে গেছে। এদিকে আমি ফুচকাগুলো আগে থেকে ভাজি করে রাখছি। এবার আমি একটা একটা করে ভালো করে ফুটা করে দেবো। ফুটা করে দিয়ে প্রথমে আলু ভর্তা একটু এক চামচ করে দিয়ে, আচ্ছা, এক চামচ মানে এক চামচ পরিমাণ কম দেবো, পরিমাণ থেকে একটু কম দেবো, এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দর পর আমি অন্য উপকরণগুলো দেবো। অল্প পরিমাণ আমি টক দিয়ে দিলাম। আপনারা যে যেরকম টক পছন্দ করে এরকম। আর ডিম কুচানো দিয়ে দিতেছি। আমি এখানে আপনাদেরকে একটা সুন্দর করে রেডি করে দেখাতেছি কীরকম একটু সালাদ দিছি, যাতে করে আমি নিজে তৈরির জন্য। আলহামদুলিল্লাহ আমার ফুচকাটা কিন্তু একবারে খাইতে কিন্তু অসাধারণ হয়েছে, কারণ নিজের হাতে তৈরি করা ফুচকা খাইতে আমাদের অসাধারণ। আপনারা যারা নিজে বাইরের জিনিস পছন্দ করেন তারা ঘরে এইভাবে তৈরি করে নিতে পারেন।